আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আপনাদের জন্য আজকে নিয়ে এলাম মোরগ পোলাওয়ের অসাধারণ একটা রেসিপি। মোরগ পোলাও রান্নার জন্য এখানে আমি একটা দেশি মোরগ নিয়েছি। আপনারা চাইলে এখানে দেশি মোরগের পরিবর্তে যে কোনো ধরনের চিকেন ব্যবহার করতে পারেন। এখন এই কেটে রাখা মোরগের মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর লবণের সঙ্গে দিয়ে দিচ্ছি একটা স্পেশাল জিনিস। আর এই স্পেশাল জিনিসটা হলো ফুড কালার। এই ফুড কালার ব্যবহার করলে মাংসের কালার অনেক বেশি সুন্দর আসবে। মোরগ পোলাওয়ের এই মাংসগুলোকে ম্যারিনেশন করার জন্য এক্সট্রা কোনো মশলা ব্যবহার করতে হবে না, জাস্ট লবণ আর ফুড কালার দিলেই হবে। তবে আপনারা যদি ফুড কালারটাকে না দিতে চান তাহলে এটাকে স্কিপ করে যেতে পারেন। এখন কিছু পেঁয়াজের বেরেস্তা বানিয়ে নিতে হবে। এই জন্য একটা কড়াইতে পর্যাপ্ত তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এখন মিডিয়াম হিটে এই পেঁয়াজগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে একদম বাদামি করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে গরম তেল থেকে পেঁয়াজের বেরেস্তাগুলোকে উঠিয়ে নেব। এখন এই বেরেস্তা ভাজা তেলের মধ্যে আরো কিছু তেল দিয়ে দিচ্ছি। এখন এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো ঘি। তবে আপনারা যদি খুব বেশি বড় লোক হন তাহলে তেলের পরিবর্তে পুরো রান্নাটা ঘি দিয়েও করতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দারুচিনি, এলাচ আর তেজপাতা। এখন এই চিকেনগুলোকে গরম তেলের মধ্যে দিয়ে হালকা একটু সময় ভেজে নিতে হবে। তবে খুব বেশি সময় ধরে ভেজে এগুলোকে শক্ত করে ফেলা যাবে না, জাস্ট অল্প একটু সময় ভেজে নিতে হবে যাতে এর ভেতরে জুসি ভাবটা থাকে। তাছাড়া দেশি মোরগ অথবা মুরগির মাংস এমনিতেই একটু শক্ত টাইপের হয়, তাই এই বিষয়টা মাথায় রাখতে হবে। এখন এক এক করে এর মধ্যে মশলা অ্যাড করে নেব। এজন্য প্রথমে এর মধ্যে দিয়ে দিচ্ছি ফালি করে রাখা কাঁচামরিচ। কাঁচামরিচের ফালিগুলো নেড়েচেড়ে একটু সময় মিশিয়ে দেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখানে দুই চামচের মতো আদা রসুন বাটা ব্যবহার করেছি। আপনারা আপনাদের রান্নার পরিমাণ অনুযায়ী বুঝে আদা রসুন বাটা অ্যাড করবেন। এখন ভালোভাবে নেড়েচেড়ে এগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে স্পেশাল একটা গরম মশলার গুঁড়া অ্যাড করছি। এই স্পেশাল মশলার মধ্যে আছে দারুচিনি, তেজপাতা, সাদা এলাচ, কালো এলাচ, লবঙ্গ, গোলমরিচ, জিরা, শাহি জিরা, মিষ্টি জিরা, জয়ফল, জয়ত্রী। এর সাথে আরও আছে স্টার আনিস এবং রাঁধুনি মশলা। এই স্পেশাল মশলার রেসিপিটা আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপলোড করা আছে। আমি ফেসবুক থেকে যারা দেখছেন তাদের জন্য কমেন্ট বক্সে দিয়ে রাখবো, আর যারা ইউটিউব থেকে দেখছেন তাদের জন্য এই লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এর মধ্যে এক টেবিল চামচ কাজু বাদাম বাটা দেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ফেটানো টক দই। টক দইটাকে কিন্তু অবশ্যই ভালোভাবে ফেটিয়ে তারপরে এর মধ্যে অ্যাড করতে হবে। টক দই দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে দেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। আমরা যেই পরিমাণ পেঁয়াজের বেরেস্তা বানিয়ে রেখেছিলাম তা থেকে অর্ধেক পরিমাণে এখন অ্যাড করছি, আর বাকি অর্ধেক পোলাওয়ের জন্য রেখে দিয়েছি। এভাবে নর্মাল চিকেন রান্নার সময়ও যদি আপনারা পেঁয়াজের বেরেস্তা এইভাবে অ্যাড করেন তাহলে দেখবেন রান্নার টেস্ট বহুগুণে বেড়ে যাবে। এখন এর মধ্যে স্বাদ মতো লবণ অ্যাড করব। খেয়াল রাখতে হবে আমরা কিন্তু এই মাংসগুলো ম্যারিনেশনের সময়ও সামান্য লবণ অ্যাড করেছিলাম। মোরগ পোলাওয়ের এই মাংসটা রান্না করার সময় এর মধ্যে কিন্তু কোনোভাবেই হলুদ ব্যবহার করা যাবে না, কারণ পরবর্তীতে যখন আপনারা এই মাংসটা পোলাওয়ের সঙ্গে অ্যাড করবেন তখন পোলাওয়ের রং চেঞ্জ হয়ে হলুদ হয়ে যাবে। আবার মাংসটা একদম সাদা হলেও দেখতে ভালো লাগবে না, তাই এর মধ্যে কিন্তু ফুড কালার ব্যবহার করতে হবে। মাংসগুলোকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখন এগুলোকে সিদ্ধ করার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি।
মাংসগুলো মোটামুটি নব্বই পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেলে চুলা থেকে নামিয়ে নিতে হবে। এখন পোলাওটাকে রেডি করার জন্য একটা হাঁড়িতে প্রথমে দিয়ে দিয়েছি রান্নার তেল, এরপর দিয়েছি এক টেবিল চামচের মতো ঘি। তেল আর ঘি সামান্য গরম হয়ে এলেই এর মধ্যে দিয়ে দেবো দারুচিনি আর এলাচ। এরপর তেজপাতা দিয়ে ভালোভাবে শুকনো মশলাগুলোকে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর ফালি করে রাখা কিছু কাঁচামরিচ। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে রাখা চিনি গুঁড়া চাল। এই মোরগ পোলাওটা রান্নার সময় একটু সুগন্ধি চাল ব্যবহার করার ট্রাই করবেন। এখন চালগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে মশলার সঙ্গে মিশিয়ে দিচ্ছি। পোলাওটা রান্নার সময়ও এর মধ্যে কিছু মশলা অ্যাড করবো। এখন এক এক করে এই মশলাগুলো অ্যাড করে নিচ্ছি। এজন্য এর মধ্যে দিয়েছি আদা, রসুন আর বাদাম বাটা। আর এই উপকরণগুলো কিন্তু একসঙ্গে মিশিয়েই বেটেছিলাম, আর এগুলো কিন্তু খুব বেশি পরিমাণে দেওয়ার দরকার নেই, যেহেতু এগুলো কিন্তু মাংসের মধ্যেও অলরেডি অ্যাড করেছি। পোলাওয়ের চালগুলো তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হালকা গরম পানি। এখানে পানির পরিমাণ কিন্তু একটু কমিয়ে দিতে হবে, কারণ পরবর্তীতে এর মধ্যে আমরা লিকুইড দুধ অ্যাড করব। স্বাভাবিকভাবে পোলাওতে যেই পরিমাণে পানি ব্যবহার করা হয়, আমরা যদি সেই পরিমাণেই পানি ব্যবহার করি, তাহলে জাল করা এই গরুর দুধ যখন আমরা পরবর্তীতে ব্যবহার করব তখন এই পোলাওটা অনেক বেশি নরম হয়ে যাবে আর ঝরঝরে হবে না। তাই পানি এমনভাবে অ্যাড করতে হবে যাতে পরবর্তীতে লিকুইড দুধ অ্যাড করলে পানির পরিমাণটা অ্যাডজাস্ট হয়ে যায়। এখন পোলাওটাকে ভালো মতো রান্না করে নিতে হবে এবং রান্নার এক পর্যায়ে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখানে লবণের পরিমাণ একটু বুঝে ব্যবহার করতে হবে, কারণ চিকেনের মধ্যে কিন্তু অলরেডি লবণ ব্যবহার করেছি। এখন ভালোভাবে নেড়ে চেড়ে পোলাওগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে, পোলাওগুলো যাতে ভালোভাবে কুক হয়ে যায়। এখন এই পোলাওয়ের মধ্যে এরকম পানি থাকা অবস্থায় এর মধ্যে রান্না করা চিকেনগুলোকে অ্যাড করতে হবে। চিকেনগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে পোলাওয়ের সঙ্গে মিশিয়ে দেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটা সেদ্ধ ডিম। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যাতে পোলাও এবং মাংসগুলো পারফেক্টভাবে কুক হয়ে যায়। এখন রান্নার প্রায় শেষ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের রান্না কিন্তু প্রায় কমপ্লিট। এখন এই পোলাওয়ের উপরে ছড়িয়ে দিচ্ছি ঘি। এভাবে রান্নার শেষে ঘি ব্যবহার করলে রান্না থেকে ঘিয়ের ফ্লেভারটা খুব ভালোভাবে পাওয়া যায়। এখন এই পোলাওয়ের মধ্যে দিয়ে দিচ্ছি গোলাপ জল, এরপর দিয়ে দেবো এক টেবিল চামচের মতো কেওড়া জল। এখন একদম শেষে এর উপরে ছড়িয়ে দেব ভাজা পেঁয়াজের বেরেস্তা। এখন এই মোরগ পোলাওটাকে আরো বেশি ঝরঝরে করার জন্য ঢাকনা দিয়ে ঢেকে চুলায় রেখে দেব। তবে চুলার জাল কিন্তু একদমই নেভানো থাকবে, হালকা আঁচে এই পোলাওগুলো একদম ঝরঝরে হয়ে যাবে। ব্যাস, এই যে দেখেন আমাদের মোরগ পোলাও একদমই রেডি। আশা করছি আজকের এই মোরগ পোলাওয়ের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।